নদী বড় অভিমানী, আগে রোজ আসতো আমার স্বপ্নতে, ভয়ও দেখাতো, কিন্তু বেশ কিছুদিন হলো আর আমার স্বপ্নে আসছিল না। যখন এই বিষয়টি ভেবে দেখলাম তখন জানতে পারলাম আমি একটু বেশি বাঘমামাকে নিয়ে অবসেসড, তাই হয়তো বাবুর গোসা হয়েছে। অগত্যা তার মান ভাঙাতে ছুটে চললাম সেই নদীর কাছে। অনিশেষ জলরাশিকে ছুঁয়ে দেখতে, ঢেউয়ের গান শুনতে, নদীর সূর্যাস্তের আগে সূর্যকে কাছ থেকে ডুবতে দেখতে। চলুন আজকের এই পর্বে আপনাদের হোস্ট ami surajit, তাহলে শুরু করা যাক সেই নদীর মান ভাঙানোর, ভেলা ভাসানোর কাহিনী। ঘড়ির কাঁটায় তখন বাজে সকাল নটা। আমি রওনা দিয়েছি ডায়মন্ড হারবার থেকে বাসে করে পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের রামনগরাবাদ গ্রাম, এবং সেখানে গিয়ে আমাদের যাত্রাপথ শুরু হবে সেই নদীর মান ভাঙানোর পর্ব। অবশেষে দীর্ঘ তিন ঘন্টা বাস জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম সেই রামনগরাবাদ গ্রামের নদীর পাড়ে, এবং এখান থেকে আমাদের সূচনা শুরু হবে।
তো আমরা এখন নদীতে চলে এসেছি। তো জোয়ার আসছে, আর এখন অনেকে বলছেন যে মরা কোটাল, তাই জোয়ারের জল আসতে একটু দেরি হবে, কিন্তু জোয়ার আসতে শুরু করেছে। জোয়ার আসার পর এই সব এরিয়াগুলো পুরো পরিপূর্ণ হবে, তারপর আমরা বেরোবো। ওই যে আমাদের নৌকো রাখা রয়েছে, আর দেখতেই পাচ্ছেন হ্যাঁ পাড়ের ধারগুলো একটা শ্যাডো মতো দাগ হয়ে গেছে, মানে মাটি ভেজা অবস্থা রয়েছে, মানে এই পর্যন্ত জল পরিপূর্ণ হয়ে যায়। মানে এই জায়গাটা যে আমি দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটাতে এখন জোয়ার আসলে পুরোপুরি ভর্তি হয়ে যাবে, আর আমাদের নৌকো তখন বেরোবে। এই নৌকোতে আমরা যাব প্রায় সাত আটজন। এই নৌকোতে রান্নাবান্না করব এবং ম্যানগ্রোভের জঙ্গলের ভিতরে পরপর আমরা ঢোকার চেষ্টা করব। তো সেটা জোয়ার না আসা পর্যন্ত সেটা সম্ভব নয়। ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন আর সব কিছু আপনারা দেখতেও বুঝতে পারবেন।
জোয়ারের জল পরিপূর্ণ হতে এখনও দু ঘন্টা সময় বাকি, তাই আমরা সিদ্ধান্ত নিলাম এই নদীর পাড়ে আমরা রান্নাবান্নার পর্ব শুরু করে দেবো। যতটা পারি আমরা কাজগুলোকে এগিয়ে রাখার চেষ্টা করব।
তো এখন আমাদের এই নৌকো থেকে সব কিছু রেডি করে এখন যেহেতু জোয়ার অনেক দেরি করে উঠছে পাড়ে আসতে, তাই সব আমার ভাই ভাইপোরা সব চলে যাচ্ছে ওই ভাঁড় নিয়ে। আজকের মূলত যেটা করব আমরা হান্ডি চিকেন। তো কেননা ওই কড়াই খুন্তি এইসব বয়ে আনতে খুব সমস্যা, তাই আমরা হচ্ছে মাটির হাঁড়িতে চিকেন বানাবো। আর এইখানে একটা আমাদের এ রয়েছে, উনুন রয়েছে, মাটির উনুন, সেখানেই রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নেব। আর জোয়ারের জল এই পর্যন্ত এসছে, এখনও এই পর্যন্ত আসা বাকি রয়েছে। রান্না করতে করতে আশা করি আমাদের জোয়ারের জল চলে আসবে। একদম রান্নাবান্না করে নিয়ে নৌকোতে উঠে পড়বো। তো চলুন রান্নাবান্না কমপ্লিট করে নিই, তারপর আমরা জোয়ার চলে আসলে নৌকোনে বেরিয়ে যাব। এইদিকে আমাদের পার্থ ভাই উনুনের যে ছাইটাইগুলো সব বার করে দিচ্ছে, ও লজ্জা পাচ্ছে। আর এখানে রান্না করব। আর এদিকে আমাদের শুভঙ্কর, ও গাল ভর্তি হাসি। সেই ডিসেম্বরের পর আমরা আবার নৌকো নিয়ে বেরোবো নদীতে, তাই একটা সবার মুখে কিন্তু একটা হাসিটা দেখে আমার খুব ভালো লাগছে। আর আজকের ব্লগ কোনো কিন্তু বিপজ্জনক কোনো কিছু নয়, বা আপনারা আগে দেখেছেন যেসব বাঘ টাগ আক্রমণ করেছে সেই সব ভিডিও, আজকে কিন্তু সেই সব নয়। আজ তো আমাদের ফাইনালি রান্নাবান্না কমপ্লিট, এবার আমরা নৌকোতে উঠবো। আর সবাই চলে যাচ্ছে। এইবারে একজন কাঁকড়া ধরছে, ধরে যাচ্ছে। কাঁকড়া পড়েছে, দেখি কতগুলো কাঁকড়া পড়েছে দেখি। এই দেখুন কাঁকড়া ধরেছেন উনি। হ্যাঁ, তবে বোঝো কি করে, কি করে বোঝো একটু একটু বলো না শুনি, কি কি করে বোঝো গর্তে কাঁকড়া আছে?
হুম কি গর্ত খুঁজতে হয়।
মাটি মাটি নতুন মাটি ফেলে নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই কাঁকড়াগুলো কি করবে?
বিক্রি
বিক্রি করবে, খাবে না তোমরা?
খাওয়াই হয়, বিক্রি হয়।
ও আচ্ছা আচ্ছা, এতটা হেঁটে হেঁটে যাবে সেই আঠারো কেজি পর্যন্ত?
হ্যাঁ।
বাবা, এই যে জ্বর চলে এসছে, চল চল চল। তো উনি হচ্ছে প্রতিনিয়ত এরকম কাঁকড়া ধরেন। জানেন সুন্দরবনের মানুষজন কতটা পরিশ্রম করেন আপনারা নিশ্চয়ই জানেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনারা নিশ্চয়ই দেখেন, মানে দেখেছেন। প্রতিনিয়ত এরকম কিন্তু ওনাদের পরিশ্রম করতে হয়, স্ত্রী কি পুরুষ সবাইকে একসঙ্গে মিলিত হয়ে এরকম কাজ করতে হন জীবন জীবিকার জন্য। দেখুন এই যে সুন্দরবনের এই সাইডে ওনারা কাঁকড়া ধরেন এবং এই যে কাঁকড়াগুলো আবার ওনারা বাজারে বিক্রি করবেন। এখানে মানে আমরা কলকাতা শহরের দিকে যে মানে যতটা দামে কিনি, এখানে যদি ওনারা তার সেভেন্টি পার্সেন্ট দাম পেত না, মানে অনেক মানুষজন মানে আর্থিকভাবে অনেকটা স্বাবলম্বন হতো। তো সেরকম তো কোনো কিছুই এখানে নেই। আর আমাদের মেশিন স্টার্ট দেওয়া হয়েছে, জল এখনও উঠছে।
যদিও জোয়ারের জল পুরোপুরিভাবে পরিপূর্ণ হতে এখনও ঘণ্টাখানিক বাকি রয়েছে, তবুও আমরা এই লবণাক্ত কাদামাটিকে উপেক্ষা করে নৌকো ঠেলে জলে নামানোর সিদ্ধান্ত নিলাম।
জোর লাগাকে।
ও আমাদের নৌকো পরপর ঘুরে যাচ্ছে, অসাধারণ একটা মুহূর্ত। এই ভালো করে পা ধুবি, কত পরিশ্রম করছে দেখেছেন তো। অ্যাকচুয়ালি সুন্দরবনে থাকতে হলে তো জোয়ার ভাটার উপর নির্ভর করতে হয়, না হলে পেরে ওঠা যায় না। চলো, যদিও আমি উপরে উঠে রয়েছি, ছোট ছোট ভাইগুলো সব ঠেলছে, যদিও অন্যায় করছি কিন্তু ভয় লাগে আমার খুব নিচে নামতে। ওই তো পার্থ একা ক্ষমতা দেখাচ্ছে। পার্থ আস্তে, কাঁকড় টাকড় আছে। জয় বজরং বলি বলে চলো একদম গঙ্গা মাতার নাম করে। এই হ্যাঁ,
উঠবু উঠবু বাপনদা
পা ধুবি হ্যাঁ উঠে। মূলত আমরা এই নৌকো নিয়ে এই খাঁড়ি বরাবর আমরা যাব, আর এই জঙ্গলটা বিশাল গভীর, আপনারা বুঝতে পারবেন কতটা সময় লাগে মেন নদীতে যেতে, মৃদঙ্গ ভাঙা নদীতে যেতে কত সময় লাগে, আপনাদের দেখানোর চেষ্টা করব।
অনেক অপেক্ষার পর অবশেষে আমরা তরি নিয়ে ভেসে পড়লাম সেই নদীর মান ভাঙানোর জন্য।
তো মূলত আমরা এই খাঁড়ির মধ্যে অর্থাৎ প্রবেশ করে ফেলেছি, আর এই খাঁড়ি ধরে আমাদের যেতে হবে মেন যে নদী, মৃদঙ্গ ভাঙা নদী। আর আপনাদের এই জঙ্গলটা পুরোপুরি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কত গভীর জঙ্গল, বিশ্বাস করুন এই জঙ্গল প্রচুর গভীর, আর প্রচুর গাছ রয়েছে সুন্দরবনের যে ম্যানগ্রোভ, নাম না জানা যেসব গাছ, আর প্রচুর পাখি রয়েছে, সাইবেরিয়ান পাখিও এই শীতের মরশুমে এই জঙ্গলে এসে থাকে। আর দেখুন গোরান গাছ, বানি গাছ সব পাশাপাশি রয়েছে, আর এখনও জোয়ার হচ্ছে।
দেখুন দেখুন একবার ভালো করে খেয়াল করে দেখুন, আমরা যখন খাড়ির ভেতর থেকে প্রবেশ করছি গাছের ডালগুলো এমনভাবে ঝুলে রয়েছে যেন তারা উকি মেরে আমাদের দিকে দেখছে, হয়তো তারা ভাবছে যে এরা কারা। এবার আপনাদের বলে দিই, এই নদীপথ ধরে আজকের আমাদের গন্তব্যস্থল পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের শেষ দ্বীপ এবং সবথেকে ছোট দ্বীপ কে প্লট। চলুন এই পর্বে আমরা যেতে যেতে যেসব জিনিসের সাক্ষী হব সব কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
অবশেষে আমরা কিন্তু মেন যে নদী, অর্থাৎ এই যে সুন্দরবনের যে একটা উল্লেখযোগ্য নদী, সেই নদীর মধ্যে প্রবেশ করলাম। এবার আমাদের গন্তব্যস্থল এই দিকে যাব আমরা। এখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে জঙ্গলটা দেখুন, কত বড় এই জঙ্গলটা রয়েছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছেন আইল্যান্ডটা, এটা হচ্ছে দ্বারিকাপুর, আর ওই পারে রয়েছে সূর্যপুর, আর এই পারে রয়েছে কেদারপুর বলে একটি গ্রাম, যার পরে রয়েছে কিন্তু কে প্লট। যেহেতু এই কেদারপুর গ্রামটা অনেক বড় রয়েছে।
একবার ভেবে দেখুন, এই সুন্দরবনের বিভিন্ন যে দ্বীপগুলি রয়েছে সেই দ্বীপগুলি একে অপরকে বিভক্ত করে রেখেছে এই সুন্দরবনের বহু নাম না জানা নদ নদী, যেসব নদ নদীর কোথায় দেশ কোথায় চলার শেষ কেউ বলতে পারে না। সুন্দরবনের নদী, সুন্দরবনের ম্যানগ্রোভ সব মিলেমিশে একাকার হয়ে যেন একটি মায়াবী রূপ তৈরি করেছে। যাই হোক, সুন্দরবনের এই সুন্দর প্রকৃতি আমরা উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম সুন্দরবনের আরেকটি গ্রাম, যে গ্রামটির নাম মহেশপুর।
তো অবশেষে আমরা হচ্ছে কেদারপুর যে গ্রাম, কেদারপুর গ্রামের যে সংলগ্ন একটি গ্রাম রয়েছে মহেশপুর বলে একটি গ্রাম রয়েছে, সেই সাইটে আমরা এসেছি। এখানে নোঙ্গর করব, নোঙ্গর করে খাওয়া দাওয়ার একটা পরিকল্পনা করছি। তারপর আমরা টোপ দিয়ে ছিপ ফেলারও চেষ্টা করব। এতক্ষণ আমরা ছিলাম ওই পারে, রামনগর আবার যে গ্রাম সেই পারে ছিলাম। আর দেখুন জোয়ার হয়েছে, আর সূর্যি মামা দেখুন ঘড়ির কাঁটায় বারোটা বাজে, সেটাও আমাদের জানান দিয়ে দিয়েছেন। আর দেখুন কত সুন্দর লাগছে দেখুন। তো এই মুহূর্তে আমরা মহেশপুর গ্রামে চলে এসেছি। এখনও জোয়ার হচ্ছে, জোয়ার হতে অনেক সময় লাগবে। আর জল সেই একদম যে মেন রাস্তা দেখতে পাচ্ছেন নদীর পাড়, ওই রাস্তা পর্যন্ত যাবে। তো এখানে আমরা নোঙর করে ছিপ ফেলবো। চলো ওই ছিপ টিপ কোথায় আছে বার করো সব। আমাদের ছিপে এখন টোপ দেওয়া হচ্ছে আর চিকেন, আর টোপটা ফেলবে আমাদের মলয়, বিখ্যাত কি বলবো জেলে ভাই। তো আর এখানে সুতো দেওয়া রয়েছে, দেখুন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নদীতে ফেলবে। এই মলয় পিঠ সাবধান। দেখুন ব্যাস ফেলে দেওয়া হয়েছে। এবার আমাদের ওয়েট করতে হবে মাছ কখন টান মারে।
ঘড়ির কাঁটায় তখন বাজে দুপুর একটা পনেরো। আমরা যথারীতি দুপুরে খাওয়া দাওয়া সম্পন্ন করে আবার নৌকো নিয়ে বেরিয়ে পড়লাম এবং এই নদীপথ ধরে যাওয়ার চেষ্টা করব এবং এই নদীর পাড়ে যেসব ছোটোখাটো যে গ্রামগুলি রয়েছে সেগুলোর নামগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট আমাদের নৌকো চালানোর পর আমরা এখন যে গ্রামটির পাশ দিয়ে যাচ্ছি সেই গ্রামটির নাম হলো কুমারপুর, যেটা কিনা ডান দিকে রয়েছে এবং নদীর বাম দিকে রয়েছে আঠেরোগাজি গ্রাম এবং এই নদীটির নাম মৃদঙ্গ ভাঙা। দীর্ঘ তিন ঘন্টা নৌকো চালানোর পর এই মুহূর্তে আমরা যে দ্বীপটির পাশ দিয়ে যাচ্ছি সেই দ্বীপটির নাম হলো এল প্লট শ্রীধরনগর এবং আমার পিছনে রয়েছে হাতিসুঁড়ের দ্বীপ এবং এই নদীটির নাম হলো ঠাকুরান নদী। এই ঠাকুরান নদী কিন্তু কে প্লট দ্বীপের পাশ দিয়ে বয়ে গেছে এবং পুনরায় মাতলা নদীর সঙ্গে মিলিত হয়েছে। কিন্তু আমরা এই ঠাকুরান নদী ধরে কে প্লট দ্বীপের কাছে যাব না। আরেকটি নদী রয়েছে যা কিনা এই ঠাকুরা নদীর সঙ্গে মিলিত হয়েছে, সেই নদীটির নাম হলো শিবুয়া নদী। এই মুহূর্তে আমার সামনে যে দ্বীপটিকে দেখতে পাচ্ছেন সেই দ্বীপটি হলো পশ্চিমবঙ্গের সুন্দরবনের সবথেকে ছোট দ্বীপ এবং শেষ দ্বীপ কে প্লট। এবং আমার পিছনে যে দ্বীপটি রয়েছে সেই দ্বীপটির নাম হলো লক্ষ্মী জনার্দনপুর। এই লক্ষ্মী জনার্দনপুর এবং কে প্লট দুটো দ্বীপকে যে বিভক্ত করেছে যেই নদী, সেই নদীর নাম হলো শিবুয়া নদী, যে নদীটির নাম কিছুক্ষণ আগে আপনাদের বলেছিলাম। এই নদী কিন্তু মিলিত হয়েছে পুনরায় ঠাকুরা নদীর সঙ্গে। আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই যে কে প্লট যে দ্বীপটি, এই দ্বীপ কিন্তু দুটো ভাগে বিভক্ত। এক পশ্চিম শ্রীপতিনগর, দুই পূর্ব শ্রীপতিনগর। এই পশ্চিম শ্রীপতিনগর এবং পূর্ব শ্রীপতিনগরকে যে বিভক্ত করেছে যে খালটি, সেই খালটি হলো চিলমারি খাল। পরবর্তীতে এই পূর্ব এবং পশ্চিম শ্রীপতিনগরকে একত্রিত করার জন্য এই খালের উপর বানিয়ে দেওয়া হয় একটি সাঁকো। আর একটা কথা বলে রাখি, এই দ্বীপটি যিনি ইজারা নিয়েছিলেন তিনার নাম ছিলেন শ্রীপতি বাবু এবং তিনার নামকরণেই কিন্তু এই গ্রামের নাম শ্রীপতিনগর। তিনি একজন পেশাগত অ্যাডভোকেট ছিলেন, যিনার বাড়ি মেদিনীপুরে।
আর আমরা এখন যে সাইডটিতে রয়েছি কে প্লটের, সেই সাইডটি হলো পূর্ব শ্রীপতিনগর। এরপর আমরা আস্তে আস্তে পশ্চিম শ্রীপতিনগরের দিকে যাওয়ার চেষ্টা করব।
এই যে বড় একটি নৌকো দেখতে পাচ্ছেন, এই বোটে মূলত কি করা হয়, এই বোটে বিভিন্ন যে সুন্দরবনে যে বিচ্ছিন্ন যে দ্বীপগুলো রয়েছে, ছোট ছোট দ্বীপ, সেই দ্বীপে ইট, বালি, স্টোন, সিমেন্ট একে অপর দ্বীপে যে নিয়ে যাওয়া হয়, সেই পরিবহন ব্যবস্থার জন্য কিন্তু এই বোটগুলো ব্যবহার করা হয়। এই বোটগুলো কিন্তু প্রচুর ওজন পরিবহন করতে পারে আর অনেক অনেক উঁচু এই বোট কিন্তু। তো এই বোটের পাশ থেকে আমরা যাওয়ার চেষ্টা করছি, আপনাদের আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, দেখুন একবার।
কে প্লটের এই দিকটি হলো কে প্লটের জিরো পয়েন্ট বলা হয় বা সুন্দরবনের জিরো পয়েন্ট বলা হয়। কেন বলা হয়? যার কারণ এইখানে দাঁড়িয়ে আপনি দূর থেকে ছোট ছোট আকারে দেখতে পাবেন সুন্দরবনের যে টাইগার ফরেস্ট, যেসব জঙ্গলগুলি রয়েছে। আর এই নদীটির নাম হলো ঠাকুরান নদী এবং আমার পিছনে রয়েছে জিডি আইল্যান্ড, লট নম্বর একশো আঠেরো, যেটা বাঘের জঙ্গল, এবং পাশে রয়েছে মৈপীঠ গঙ্গার ঘাট। কেউ যদি এই কে প্লট সম্পর্কে বা এই গ্রাম সম্পর্কে বা এই গ্রামের পরিবেশ দেখতে চান তাহলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন, অথবা এই ভিডিওর শেষে এন্ড স্ক্রিন ভিডিওতে সেই কে প্লটের গ্রামের পর্বটি মেনশান করে রাখার চেষ্টা করব, পারলে আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যেই নদীর মান ভাঙানোর জন্য এত ঘটা করে আয়োজন করে আমরা এলাম, সেই নদী দেখুন কত শান্ত, কত নিরিবিলি। কিন্তু জলবায়ু পরিবর্তনের সাথে সাথে এই নদী যতটা শান্ত থাকে তার থেকেও দ্বিগুণ ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। সত্যি খুব অবাক লাগে, তাই না? দেখুন এক পাড় ভেঙে অপর প্রান্তের পাড় কি সুন্দর গড়ে তুলছে। অনেক হয়েছে নদীর মান ভাঙানো, এবার আমাদের বাড়ি ফেরার পালা, কারণ ভাটা শুরু হয়ে গেছে অনেক পূর্বে। তাই আমরা তাড়াহুড়ো করে বোটের স্পিড বাড়িয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি।
দেখুন সুন্দরবনের কত পাখি, দেখুন একবার, দেখুন কত পাখি জলে সব সাঁতার কাটছে। আর কিছু পাখি তো উড়ে গেছে আমাদের দেখে। দেখুন, এই দেখুন কত সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি এই পাখিটাকে বলা হয় হুইসলিং ডাক, সাইবেরিয়ান একটা পাখি, এই সুন্দরবনে এই সিজনটাতে এসে থাকে। নৌকো ভুল করে চলে গেছে। নাম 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 নাম, আস্তে আস্তে আস্তে। বাবা, আরে এটা নয়, ওই রাস্তা তো মনে হচ্ছে, এ তো পুরনো জেটিঘাটের রাস্তা তো নাকি? তো কি বলবো আপনাদের, আমাদের নৌকো এক্ষুনি বড় একটা অ্যাক্সিডেন্ট হতে হতে রয়ে গেছে। দেখুন কি অবস্থা। এই উঠে পড়, উঠে পড়, উঠে পড়, এক্ষুনি একটা বাজে। আর এটা পুরো মানে বুঝতে পারছেন একটা মানে ভয়ঙ্কর একটা জঙ্গল। এই সেই জঙ্গলে নৌকো ভুল করে আমরা ঢুকিয়ে ফেলেছি, ভেবেছি আমরা এই জঙ্গল থেকে আমরা যাব, রাস্তা গুলিয়ে ফেলেছি। ও বাবা, এটা পুরনো, এটা এটা পুরনো এ তো। আর দেখুন মাকড়সা ফাঁদ ফাঁদ পেতেছিল, সব ঝুলছে। ইস, এদের বাসা আমরা ভেঙে দিলাম। আর দেখুন গাছে পোকা, দেখুন এই দেখুন কালো কালো যে পোকাগুলো, এই গাছের পাতাগুলো যে কালো হয়ে গেছে, মানে পুড়ে গেছে, এই পোকাগুলো কিন্তু পাতার যে সবুজ যে রস থাকে সেগুলো খেয়ে নিয়েছে। দেখুন একবার, দেখুন কত পোকা, দেখুন শুয়োপোকার মতো সব পোকাগুলো ভর্তি একদম। আর এই পারে জঙ্গলটা দেখুন একদম পাতা নষ্ট করে দিয়েছে এই পোকাগুলো। এবার আমরা সঠিক যে খাঁড়িতে ঢুকবো, এই হচ্ছে খাঁড়িটাতে আমরা যাওয়ার চেষ্টা করব এবং সেই জায়গায় গিয়ে আমরা নৌকো থেকে নেমে যাব, কেননা এখন ভাটা চলছে। পুরোপুরি ভাটা হয়ে গেলে তারপর নৌকো নিয়ে আর ভেতরে প্রবেশ করতে পারবো না, বিপদের আশঙ্কা অবশ্যই থেকে যাবে, যার কারণে এই খাঁড়ির মধ্যে প্রবেশ করছি আমরা। দেখুন এই খাঁড়ির মধ্যেও প্রচুর পাখি রয়েছে, আর জোয়ারের জল হু হু করে নেমে যাচ্ছে। যেহেতু জঙ্গল অনেক ঘন, তাই আমাদের নাবিকও নৌকোর ছাদের উপর উঠে পড়েছে, যাতে করে ভালোভাবে দেখতে পারেন সেরকমভাবে। আর দেখুন জল অনেক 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 নেমে গেছে, অনেক নেমে গেছে জল।